দিন ফেরেশতা গো গুয়া কাইটে ভালাউ বেলেট দিয়ে চাইছে যে ফেরে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা?
এই ইবলিশটারে নাকি বিনা অপরাধে জেলে ঢুকাইছে, এর কথাগুলি শুনেন।
আরে নাচতে কইছে, এই জন্যই তো এত নাচ। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস।
সমস্ত ভাই বোনেরা এর জন্য নেকা কান্না করতেছেন না, আপনারা আপনাদের ইমান আছে কিনা একটু যাচাই বাছাই করে নিয়েন। আপনারা তো আল্লাহকে ভালোবাসেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসেন, কোরআনকে ভালোবাসেন, তাহলে দেখেন আপনারা যার জন্য নেকা কান্না করতেছেন সে কোরআন নিয়ে ব্যঙ্গ করতেছে। কোরআনের মধ্যে যে নাচ শব্দটা আছে, এটা কি নাচানাচি করার জন্য বলছে? নাচ মানে ইনসান, ইনসান মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাচ বলে সম্বোধন করছেন। সূরা নাস পুরো সূরাটাকে নিয়ে ব্যঙ্গ করছে। এই ইবলিশকে নাকি বিনা অপরাধে জেলে ঢুকাইছে, এর আবার নিঃশর্ত মুক্তির দাবি চাইতেছে। মানুষের মাইন্ডসেট কত নিচে নামছে যে এই সমস্ত ইবলিশের জন্য আবার নেকা কান্না করে। আপনি চিন্তা করে দেখেন, এই সমস্ত ইবলিশদেরকে আবার কিছু সংখ্যক মানুষ উরুসে আর দরগায় নিয়ে যায় গান গাওয়ার জন্য। এরা গান গাইতে গিয়ে কোরআনকে নিয়ে অবমাননা করে, ইসলাম নিয়ে অবমাননা করে। এদের নিয়ে যদি আবার ভিডিও বানায়, অনেকে আবার আমাদের পিছনে লেগে যায়। একটু নিজের বিবেককে কাজে লাগাবেন। যদি আপনি মুসলমান হয়ে থাকেন তাহলে আপনি অবশ্যই কোরআনকে ভালোবাসেন, আপনি অবশ্যই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসেন, আপনি অবশ্যই আল্লাহকে ভালোবাসেন। কিন্তু যে আপনার কোরআনকে, আপনার রসুলকে, আপনার আল্লাহকে নিয়ে গালাগালি করে নোংরা বক্তব্য দেয়, তারে আবার কাঁধে বসায় রাখেন। বুঝলেন? যখন আমরা কথা বলি না, তখন পারেন না আমাদের গলা টিপে মেরে ফেলেন। বুঝলেন? একটু নিজের বিবেক দিয়ে চিন্তা করবেন যে এই সমস্ত বাউল নামে কিছু বাউরালরা ইসলামের মান সম্মান সব শেষ করছে। একটু নিজের বিবেককে কাজে লাগাবেন। এই সমস্ত বাউল নামে বাউরালরা দিনের পর দিন ইসলাম নিয়ে ব্যঙ্গ করে, আর তখন আপনারা হাততালি দেন, হাসেন সামনে বসে বসে। একটু নিজের বিবেককে কাজে লাগান।